মা, এ মা, মা রে মা,
কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন ওরকম ষাঁড়ের মতো?
এ মা, কদিন কিছু খাইনি, কিছু খেতে দে।
ও খিদে পেয়েছে, দাঁড়া আসছি। দেখ হাঁড়িতে কিচ্ছু নেই। দেখলি তো পিয়াদের বাড়ি থেকে পরশু দিন দু কোটো চাল নিয়ে এসে দু এই দুদিন চালালাম। এবার তুই বল কি করে খেতে দেবো তোদেরকে?
তাহলে মা আমরা আর কিছু খাবো না?
আর তো সপ্তাহখানেক পরই ধান উঠবে, তোদেরকে চিন্তা করতে হবে না, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
বাড়িতে আর ভাল লাগে না, দুদিন ধরে খাওয়া নাই, খিদেই পেট চুই চুই করছে। এই রনিতা, তুই এইখানে?
হ্যাঁ দাদা বল।
খিদে পাইনি তোর?
হুম দাদা, খিদে তো পেয়েছে।
তাহলে মাকে গিয়ে বল গা কিছু খেতে দিতে, আমারও খুব খিদে পেয়েছে।
মাকে বললে আবার মা আমাকে বকবে।
যা তো, আমার নাম করে মায়ের কাছে দুটো খাবার নিয়ে আয়, খিদে পেট চুচু করছে। যা যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ দাদা যাচ্ছি, মা কি জোগাড় করেছে দেখে আসি।
কি রে দাদা, কোথায় চললি?
কেন, কি হয়েছে কি? আমি বুড়ি পিসিমাদের বাড়িতে চললাম, ওখানে আমার মা আছে, আমি মাকে ডাকতে চললাম, অনেক বেলা হয়ে গেছে না তাই।
কেন রে, তোর মা বাবা ওদের বাড়িতে কি করছে?
ও তুই জানিস না বুঝি, সামনের মঙ্গলবারে তাল নবমী, তাই আমার মা ওদের বাড়ি তাল ভাঙতে গিয়েছে। তোদেরকে নেমন্তন্ন করেনি, পাড়ার সবাইকে নেমন্তন্ন করেছে, আমাদেরকে নেমন্তন্ন করেছে।
ও তাই বুঝি।
দাদা পাড়ার সবাইকে তো নেমন্তন্ন করেছে, আমাদের করবে না দাদা?
ও তোদেরকে নেমন্তন্ন করেনি বুঝি? তা করবে করবে, পাড়ার সবাইকে যখন নেমন্তন্ন করেছে তা তোদেরকে কেন বাদ দেবে, তোদেরকেও নেমন্তন্ন করবে। আমি যাই, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে আসছি।
দাদা তার নবমীটা কি রে?
তুই তাল নবমী মানে জানিস না?
না দাদা।
বছরে সেটা একবারই হয়, আর সেটা এই পুরো পাড়ার লোক খাওয়ায়। তাল দিয়ে অনেক কিছু বানায়, দিয়ে পাড়ার লোক খাওয়ায়। তালের পিঠে, তালের মিষ্টি, অনেক কিছু খাওয়ায় পাড়ার লোকে।
এ কি মজা, কি মজা, আমরা পেট ভরে খাবো, কি মজা, কি মজা।
এই চুপ কর, চুপ মেয়ে চুপ। আমাদের কোনো নেমন্তন্নই করেনি, খাবো বলে না আসছে একবারে, চুপ।
কেন ওই দাদা তো বলে গেল আমাদের কোন নেমন্তন্ন করবে। দাদা আজকে কি বারে?
আজকে রবিবার, কেন তুই জানিস না? হ্যাঁ চো তাহলে বোন বাড়ি চো, খিদিতে পেট চুচু করছে, মা কি জোগাড় করছে দেখি গেছো। চো বোন, বুড়ি পিসিমাদের বাড়িতে চলে এসেছি। পরশু দিন তো তাল নবমী, ওদের তো তাল দরকার পড়বে, তাহলে আমরা সেদিন তাল কুড়িয়ে তাল দেবো, তাহলে কিছু টাকা ফাঁকা হবে।
হ্যাঁ দাদা হ্যাঁ চো, তাহলে ওই পয়সা দিয়ে আমরা কত মুড়ি খেয়ে নেবো।
চো। ও বুড়ি পিসিমা, পিসিমা, ও পিসিমা,
কারা রে এই সময়?
ও পিসিমা, তাল নেবা? তাল
তাল তো লাগবে, আমাদের পরশু দিনই তাল নবমী। তা তাল কত করে?
জুড়াই তো পাঁচ টাকা হয়, তা তোমায় তিনটেই পাঁচ টাকা দেবো, একটু কম সম করে।
এই তালগুলো ভালো হবে তো? নিস কালো তাল হবে তো? আমাদের গ্রাম থেকে শহর থেকে অনেক জায়গা থেকে লোক আসবে। তাল যদি ভালো হয় কিন্তু আমি নেবো না বলে দিচ্ছি।
হ্যাঁ পিসিমা, তুমি দেখে নেবে তাল।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমরা আসছি।
কয় দাদা এত কথা তো হলো, কয় আমাদেরকে তো নেমন্তন্ন করলো না।
ঠিক বলবে, গোটা পাড়া নেমন্তন্ন করেছে, আমাদেরও হয়তো বলবে, হয়তো মনে নাই, পরে হয়তো বলবে।
দাদা তুই ওদের কাছ থেকে পয়সা নিস না,
হেট পাগলি, পয়সা নেবো না এখানে।
তাহলে কিন্তু আমাদেরকে নেমন্তন্ন করবে আর আমরা পেট ভরে খেতে পারবো।
হেট পাগলি, কষ্ট করে তাল করাবো, টাকা নেবো না। ওদের মন থাকলে নেমন্তন্ন করবে, আবার টাকা না নিলেও নেমন্তন্ন করবে, এটা ওদের মন।
এই এই কোথায় যাচ্ছিস রে?
কালকে তাল নবমী না, তাই আমি তাল কুড়াতে যাচ্ছি।
এত ভোরবেলায় যাচ্ছিস, তোর ভয় লাগছে না? হ্যাঁ, এটুকুনি মেয়ে।
না না ভয় কিসের?
যা যা, সাবধানে যা, দেখিস আবার লতা পাতা বেরোয় কিন্তু। হ্যাঁ, সাবধানে যা। এইটুকুনি বাচ্চা মেয়ে এখন তাল কুড়াতে এসছে।
তালটা আমি আর দাদা যদি দিতে যাই তাহলে দাদা পয়সা নেবে, আর আমি একা দিতে গেলে তাহলে আমাদেরকে নেমন্তন্ন করবে। তাইলে আমি তালটা একা একা দিতে যাই তাহলে আমাকে নেমন্তন্ন করবে। বুড়ি পিসিমা, বুড়ি পিসিমা।
হ্যাঁ রে, তুই এত বর্ষার মধ্যে তাল নিয়ে চলে এসেছিস? কই তালগুলো দেখিয়ে দে তো।
হ্যাঁ পিসিমা, খুব মিষ্টি হবে, এই নাও।
কালকে তো আমাদের তাল নবমী, তা ভালোই তালগুলো দেখতে। আমাদের তাল নবমী তো, তা ভালোই হয়েছে তালগুলো।
কত আশা করেছিলাম ওদের বাড়িতে তালগুলো দিয়ে গেল, কই আমাকে তো নেমন্তন্ন করলো না। হতেও পারে কালকে করবে। যাই বাড়ির দিকে রওনা দিই।
কি রে বোন, তুই কোথায় গেছিলিস?
আমি বুড়ি পিসিমাদের বাড়ি গেছিলাম।
কেন তুই বুড়ি পিসিমাদের বাড়ি গেলি কেন? ও তুই হঠাৎ গেলি কেন?
না না, আমি তাল দিতে গেছিলাম।
তাল দিয়ে এলি, তা কত টাকা দিল? আর নেমন্তন্ন করেছে তো?
না রে দাদা, নেমন্তন্ন করেনি, হতেও পারে ভুলে গেছে, কালকে তো টাইম আছে।
ঠিক আছে বোন, বাড়ি চো, ওরা তো বড় লোক মানুষ, নেমন্তন্ন না করতেও পারে, আবার করলেও ভালো না করলেও ভালো। যদি বলে তাহলে কালকে দেখবো, চো।
চো দাদা।
আহ কি পেট পুড়ে খেলাম রে আমি, এমন বাবার জন্য খাইনি। বাবার জন্য খাইনি। দেখ দাদা দেখ, সবাই খেয়ে হাত ধুচ্ছে, কই আমাদেরকে তো নিমন্ত্রণ করলো না, তাল দিলাম, আমাদের খিদেই পেট জ্বলছে, আর ওরা হাসাহাসি করছে। দেখ দাদা,
তা তুই দেখ, টাকাটাও নিলি না, আবার নেমন্তন্ন করলো না।
দেখ দাদা।